আমার ব্যাপারটা হয় কি, আমাকে সবসময় একটা জিনিস সবাই লক্ষ্য করেছেন যে আমার প্রফেশনাল যে জায়গাটা সেটাকে আমি একদম আলাদা রাখি, আমার পার্সোনাল যে লাইফটাকে এটা একদম আলাদা থাকে। আমি আমার পার্সোনাল লাইফ নিয়ে কখনো কারোর সাথে কথাও বলি না। ইনফ্যাক্ট আমি এই যে কাজে আসি, আমাকে জাস্ট এই যে কাজের সময়টাতেই মানুষ যারা যারা আছেন মিডিয়াতে সবাই আমাকে দেখে, কিন্তু তাছাড়া আর কখনো কোথাও কেউ আমার সাথে ইভেন আড্ডার জন্য কোথাও দেখে না। আমি একদমই ঘরকোনো মানুষ, কারণ আমার কাছে মনে হয় কি, সত্যি কথা বলতে যে It's okay.
দিচ্ছি দিচ্ছি।
আমার কাছে মনে হয় কি যে সত্যি কথা বলতে আমরা যারা মিডিয়াতে কাজ করি একটা সময় এতটা আমাদের সবকিছু মানে মিডিয়ার সামনে আসতে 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 সবকিছু আমাদের পার্সোনাল লাইফ কোনো না কিছু থাকে না। সো দিন শেষে আমাদের যখন একটা বয়সে পৌঁছায় তখন আর রিগ্রেট ছাড়া কিছু করার থাকে না। আমি চাই না আমার লাইফ নিয়ে কখনো আমি রিগ্রেট করি। আমি চাই আমার পার্সোনাল লাইফটা বা আমার যে শান্তিপূর্ণ একটা জায়গা, আমি যেখানে বলি আমার বাড়ি, আমার যে বাসা, আমার যে বাসার মানুষ, সেই জায়গাটাকে আমি সবসময় একটু সেফ জায়গায় বা প্রোটেক্টেড ওয়েতে রাখার চেষ্টা করি। আর কাজের জায়গাটাকে কাজের জায়গায় রাখতেই পছন্দ করি, যেন একটার সাথে একটা কোনো কনফ্লিক্ট না হয়।